আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে আজকে আমি একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে কবরের আজাব থেকে বাঁচার জন্য তিনটে জিনিসের প্রতি আমরা আমল করব। এক নম্বর, গিবত, গিল্লা, চগলখড়ি, অর্থাৎ যদি কোরআন থেকে পরিত্যাগ করা যায় এবং জিনা, ব্যভিচার, সুদ, পেশাব থেকে অপবিত্র থাকলে। নম্বর দুই, প্রতিদিন আমরা নামাজের ভিতরে দোয়ায়ে মাসুরার পাশাপাশি সালাম ফেরানোর পূর্বে এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর, তাহলে কবরে আযাব থেকে আমরা বেঁচে যাব। নম্বর তিন, প্রতিদিন রাত্রে শোয়ার পূর্বে আমরা সূরায়ে মুলক তেলাওয়াত করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাত্রে শোয়ার পূর্বে বিছানায় যাওয়ার সময় সূরায়ে মুলক তেলাওয়াত করে, কবরে আযাব থেকে ওই ব্যক্তি রক্ষা পায়। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে এই কথার প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন।